এটা হচ্ছে চৌদ্দগ্রাম, আমি চৌদ্দগ্রাম চলে আসছি। আর হাইওয়েতে আসলে প্রফেশনাল রাইডার হইতে হলে আপনাকে অবশ্যই হাইওয়েতে রাইড করতে হবে এবং হাইওয়ের সম্পর্কে আপনার ধারণা, সম্পূর্ণ ধারণা থাকতে হবে। আপনি যত বড় এলাকাতে রাইডার হন না কেন, আপনি হাইওয়েতে যদি রাইড না করেন তাহলে হাইওয়ের যে একটা মজা বা সৌন্দর্য সেটা কিন্তু আপনি কখনোই ফিল করতে পারবেন না। এবং হাইওয়েতে আসলে প্রথমবারেই বাইক নিয়ে হাইওয়েতে চলে আসা ঠিক না। আপনি গ্রাম এলাকায় ছোট ছোট রাস্তায় রাইড করে তারপরে আপনি হাইওয়েতে উঠবেন। যত মনে করবেন যে হাইওয়েতে রাইড করা মজা, ততই কিন্তু আসলে রিস্ক। কারণ হচ্ছে এখানে দুর্ঘটনা কবলে যদি আল্লাহ না করুক একবার আপনি পড়ে যান, তাহলে কিন্তু আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। কারণ এখানে সবাই আপনার মতো এরকম স্কুল স্কিলফুল রাইডার বা স্কিলফুল ড্রাইভার নাও থাকতে পারে। সেই জন্য আপনাকে সবসময় অবশ্যই চারিদিকে নজর রেখে সব কিছু ট্রাফিক রুলস মেনটেন করে অবশ্যই রাইড করতে হবে। আর যত বড় যত গতি তত কিন্তু আসলেই ক্ষতি। এই জন্য নির্দিষ্ট একটা গতি রেখে আপনি রাইড করবেন। আপনার বাইকের কন্ট্রোলিং ক্ষমতা কতটুকু সেটার উপরে নির্ভর করে কিন্তু আপনি রাইড করতে হবে। আর সব কিছু ধারণা নিয়ে আপনি রাস্তায় রাইড করতে বের হবেন, দেখবেন আপনি সুস্থভাবে সুন্দরভাবে বাড়ি ফিরে গেছেন। সবার কাছে একটাই অনুরোধ, হাইওয়েতে রাইড করলে অবশ্যই আপনি স্কিলফুল না হলে হাইওয়েতে লং রাইড করা থেকে বিরত থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।